আমাদের পাশের দেশের এবং বাংলাদেশের মধ্যে যারা সংখ্যালঘু আছে তারা অনেকে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতেছে যে ভাই, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই বিষয়ে আমার কিছু মন্তব্য আছে। দেখেন, আমার সাথে আপনার কথার মিল নাও পড়তে পারে কিছু কিছু, এবং আমি বাংলাদেশে যারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা প্রত্যেকটা কমেন্ট তারা করলে অবশ্যই উত্তর দিবেন। আমি কিন্তু সবাইকে করজোরে রিকোয়েস্ট করতেছি, কারণ অনেক মিস ইনফরমেশন ছড়িয়ে যাচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যেই। প্রথমে আসেন, আমার প্রথম প্রশ্ন তাদের কাছে, আমাদের পাশের দেশের দাদাদের কাছে আমার প্রথম প্রশ্ন যে এতগুলা ছাত্রকে যে না ফেরার দেশে পাঠায় দিল, শেষ করে দিল, এই প্রশ্নটা আপনাদের মিডিয়া একবারও কেন তাকে করছে না যে তার কি শাস্তি হওয়া প্রয়োজন কি না? এই প্রশ্নের উত্তরটা প্রথমে আপনারা দিবেন। এবার আসেন দ্বিতীয় কথায় আসেন যে দেশে এমন পরিস্থিতি হচ্ছে এবং আপনারা কমেন্টে লিখছেন অনেক কিছুই। দেখেন, <clears throat> প্রথম কথা হচ্ছে এর প্রত্যেকটা দেশ স্বাধীন হওয়ার পরে দেশের পরিস্থিতি কি তৈরি হয় আপনি একটু জানবেন যে প্রত্যেকটা দেশ স্বাধীন হওয়ার পরে কেমনভাবে চুরি চারটা লোটপাট বেড়ে যায়, এই বিষয়টা আপনি একটু জানবেন। দেখেন, চোর কখনো স্বাধীনতা কি বোঝে না, ডাকাত কখনো স্বাধীনতা বোঝে না। বাংলাদেশে উনি চলে যাওয়ার পরে পুলিশের উপরে, বাংলাদেশের পুলিশ প্রশাসনের উপরে বাংলাদেশের মানুষের ক্ষোভ, পুলিশ প্রশাসন একজনও দায়িত্বে ছিল না। পুরো বাংলাদেশে যারা নিরাপত্তা দিত, নিরাপত্তার দেওয়ার কাছ থেকে সরে গেছে। তো একটা জিনিস ভাবেন, একটা দেশে নিরাপত্তা দেওয়ার মতো কোনো লোক নাই সেই সময়। সো সেই সময় সেই দেশটার পরিস্থিতি কি হতে পারে? দেখেন, আপনার দেশ বলেন, আমার দেশ বলেন, প্রত্যেকটা দেশে ভালো মন্দ মানুষ আছে, চোর ডাকাত আছে, আপনার দেশেও আছে, এটা আপনি মিথ্যা বলতে পারবেন না। এই যে আমরা এখন বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় পুলিশ না, এই জন্যে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে। এরা কারা? এই যে বললাম যে এদের মাথায় স্বাধীনতা কি এটা তারা বোঝে না। এরা বুঝে যে এখন একটা গ্যাঞ্জাম করতে হবে, এখন আমাদের চুরি করতে হবে, চুরি করার মৌসুম। সো এদেরকে কিন্তু আপনি বুঝাইতে পারবেন না। আমাদের মধ্যেই অনেক মানুষ আছে অবুঝ, অনেক মানুষ আছে বুঝ। তো সেই সময়ে কে কারা নিয়ন্ত্রণ করবে? সেই সময়ে নিয়ন্ত্রণ করার মতো পরিস্থিতি কারোরই ছিল না বা থাকে না। সো কিছু মানুষের মাথায় উঠে গেছে যে এই জায়গায় ভাঙচুর করতে হবে, চলো রে ভাঙচুর করি। কে কারা নিয়ন্ত্রণ করবে? পুলিশ নিয়ন্ত্রণ করবে, সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে? কারণ কেউই তো নিয়ন্ত্রণে নাই। সো এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এবার আসেন যেটা মূল কথা বলতেছেন, আপনারা জাস্ট আপনাদের কথা বলতেছেন, বাকিদের কথা তো বলছেন না। যেমন আমাদের ভাইয়েরা, আমাদের অনেকেই আছে যারা বিভিন্নভাবে 15 বছর অন্যজনের সাথে অন্যায় করেছে, নির্যাতন করেছে। সো আমাদের মধ্যে কারোর ভাঙচুর হচ্ছে না, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে না, আমাদের কথা বলতেছি, পুড়িয়ে দিচ্ছে না। বিশাল অ্যামাউন্টের একটা মানুষ যারা কিন্তু আমাদের মধ্যে, আমাদের কিন্তু ওরা কিন্তু বাড়িঘর ছাড়া হয়েছে। সো সেটা আপনাদের চোখে পড়ছে না। সো আপনাদের কথা যদি বলি, হ্যাঁ আমরা দুঃখিত, কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এখন আমাদেরই নিরাপত্তা নাই। সো আমাদের মধ্যে আপনারাও পড়েন, যারা আমাদের বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু আছে আপনারাও আছেন, তো সবাই অনিরাপদ কিন্তু এখন। সো দেশকে কিন্তু সবাইকে একসাথে হয়ে আগায় নিয়ে যেতে হবে, আগে স্বাভাবিক পরিবেশ পরিস্থিতিতে নিয়ে যেতে হবে। তবুও কিন্তু আপনি একজনকে দেখাইতে পারবেন না। বাংলাদেশের ইসলামিক স্কলার থেকে শুরু করে প্রত্যেক দলের মানুষজন কিন্তু বলেছে যে সংখ্যালঘুদের উপরে যেন কোনো ধরনের আঘাত সৃষ্টি না হয়। আচ্ছা, আপনার কি মনে হয় যে বাংলাদেশে এই যে যাদেরকে যে পালিয়ে গেল তার দলের লোকজন নাই, তারা কি চুপ করে থাকবে, নাকি তারাও বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করবে যে আমরা বহির্বিশ্বে একটা ব্যাপার তৈরি করি, যখন যারা আছে তারা অত্যাচার নির্যাতন করতেছে। জাস্ট ভাবেন, এখন কোনো পুলিশ প্রশাসন নাই, নিরাপত্তা দেওয়ার কোনো মানুষ নাই। আমরা যতটুকু পারতেছি বাংলাদেশের মানুষের মধ্যে সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করতেছি, এবং আমরা কথা দিচ্ছি খুব শীঘ্রই এগুলোও হবে না। এখন দেখেন, আপনাদের মধ্যে অনেকেই আছে যারা বাংলাদেশের রাজনীতির সাথে যুক্ত হয়েছে, এই 15 বছর এর সাথে যুক্ত হয়ে বিভিন্ন মানুষের সাথে অত্যাচার করেছে। এখন সে যাকে অত্যাচার করেছে সে আবার প্রতিশোধ নেওয়ার জন্য তার উপরে যদি হামলা করে, তো সেক্ষেত্রে আপনি তখন সংখ্যালঘু হয়ে গেলেন, আর এতদিন আপনি ছিলেন রাজনীতিবিদ, হইল এটা। সো এরকম বিভিন্ন ঘটনা ঘটেছে। সো আমরা আবারও বলছি, বাংলাদেশের নিরাপত্তার ব্যাঘাত ঘটেছে, তো সেটার জন্য বিভিন্ন জায়গায় শুধুমাত্র যে আপনাদের উপরে না, আমাদের উপরে বিশাল অ্যামাউন্টের আমাদের উপরে কিন্তু উল্টাপাল্টা কাজ হয়েছে। সো আমি বললাম ওই যে সবাই এক না, সবাই ভালো মন্দ সব জায়গাতেই আছে। সো কেউ অনেক প্রতিশোধ নিয়েছে, এই সুযোগে প্রতিশোধ নিয়েছে, কেউ গ্যাঞ্জাম করার চেষ্টা করেছে। আমরা আমাদের মাথায় কি মানে কিছু নাই, আমরা বুঝি না যে বহির্বিশ্বে আমাদের ভাবমূর্তি খারাপ হবে? আমরা কি কখনো চাইবো এটা? কেন চাইবো ভাই, কোন উদ্দেশ্যে চাইবো? সো আপনাদের মিডিয়াতে ভালো জিনিসগুলো প্রচার করা হচ্ছে না, ভালো কাজগুলো প্রচার করা হচ্ছে না, কারণ আপনারা তাকে থাকতে দিয়েছেন। মানে আপনাদের কাছে তার কোনো অপরাধের কথা একটা নিউজ আমি এখন দেখতেছি না, তার যে অপরাধের বিষয়গুলো, এই যে এত মানুষজন যে তাকে বিদায় করে দিল বাংলাদেশ থেকে, সো সে যে অপরাধ করেছে এতগুলা ছাত্রদেরকে শেষ করে দিয়ে, এই ব্যাপারে কোনো কথা নাই কেন? প্রশ্ন জাগে না মনের ভিতরে? সো আমরা আবারও ক্লিয়ার করছি যে দেখুন, বাংলাদেশের নিরাপত্তা পুলিশরা আসা শুরু করেছে। অবশ্যই মন্দ মানুষদেরকে আমরা রোখার চেষ্টা করেছি এবং আরও রুখে দিব, কয়েকদিন সুযোগ দেন। আর হ্যাঁ, অনেকে বলছেন যে বর্ডারে অনেক মানুষ দেখা যাচ্ছে, এটা সত্যতাকে যাচাই করবেন। আর দ্বিতীয়ত, এই যে আপনাদের যে মিডিয়াটা শেল্টার দিয়া এইভাবে যদি আপনি প্রচার করেন, আমাদের উপরে নির্যাতন আপনার প্রচার করতে দেখতেছি না কেন ভাই?
আমাদের এলাকার অনেক মানুষকে কিন্তু যারা ওনার দল করত, তারা অন্যায় করেছে মানুষদের উপরে, মানুষজন সেই শোধ নেওয়ার জন্য অনেক কর্মকাণ্ড করেছে, যদিও বা এটা আমরা কখনোই সমর্থন করি না। তো আমরা আবার কথা দিচ্ছি, খুব শীঘ্রই বাংলাদেশের নিরাপত্তা ফেরত আসবে। আর আমি অনেকগুলো বিষয় দেখাতে পারবো, আর জাস্ট ফেসবুকের নিয়মকানুনের জন্য বলতেও পারতেছি না, দেখাতেও পারতেছি না যে ভুল সংবাদ আপনাদের ওখানে প্রচার করা হচ্ছে, ভুল সংবাদ। বাংলাদেশের একজন ক্রিকেটার লিটন দাসের বাড়িতে নাকি পোড়ানো হয়েছে, অথচ কিন্তু মাশরাফির বাড়ি পোড়ানো হয়েছে। তো সে কিন্তু ওনার রাজনীতি করত, উনি ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করে নাই, বাংলাদেশের মানুষজন ওনার কাছে চেয়েছিল, আপনারা উল্টাপাল্টা আপনাদের নিউজ করে দিলেন। এরপর আমি আরও কয়েকটা বিষয় দেখেছি যে ছাত্রলীগের কিছু কিছু মেয়েরা যারা এতদিন মেয়েদেরকে অত্যাচার করতো, সো তাদের কিছু কিছু ছবি দিয়ে যে না, এই যে আমাদের বোন দেখো এদের সাথে এই করা হচ্ছে, এরকম উল্টাপাল্টা অনেক নিউজ ছড়িয়েছে। এবার আসেন যে শেখ মুজিবুর রহমান অবশ্যই আমিও মানি, এবং যারা সুস্থ মস্তিষ্কের মানুষ, যারা ভালো মানুষ, তারা সবাই মানে তার অবদানের কথা। দেখুন, ওই যে বললাম যে তখন কন্ট্রোল করা সম্ভব ছিল না, কিছু মানুষের রাগ ক্ষোভ, কিছু মানুষ যে অবুঝ মানুষ, চোর ডাকাত এবং গ্যাঞ্জাম সৃষ্টি করার মানুষ, এবং কিছু মানুষের মাথায় উঠে গেছে যে সে চলে গেছে, আমার এই করতে হবে, অনেকের বিবেক বুদ্ধি তখন লোপ পেয়েছে। তখন নিরাপত্তা দেওয়া বা কে কারে কন্ট্রোল করবে এটা সম্ভব না। এরকম পরিস্থিতিতে আপনারা যারা যারা পড়েছেন বা পড়তেন তাহলে বুঝতে পারতেন। তবু আমরা ক্ষমা প্রার্থী। আমরা আশা করছি খুব শীঘ্রই আমাদের দেশের নিরাপত্তা আগের মতো হয়ে যাবে। এরকম হয় যে কোনো সময়, একটা দেশ স্বাধীন হওয়ার পরে এরকম পরিস্থিতির সৃষ্টি হয়। তবু আমাদের এখানে সেনাবাহিনী ছিল, যতটুকু বিশ্বাস করুক আর না করুক সেনাবাহিনী ছিল। আগের ভাবেন কোনো বাহিনীই ছিল না, পুরা দেশটাকে আবার নতুন করে গড়তে হয়েছে। শেখ মুজিবুরের একটি ভাষণ শোনেন নাই যে আমাদের দেশে চোর রেখে গেছে, এরকম একটা ভাষণের কথা বলছিল। সো চোর চুরি চোরটা যাদের আছে তারা দেশের বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করার জন্য সবসময় থাকবে।